আর রাস্তা আস্তে আস্তে অনেকটাই খিদে লেগেছিল। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। আবার একটা মজাদার লং ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি লং ব্লগের কন্টেন্ট পেয়েছিলাম না, তার জন্য আমি লং ব্লগ করছিলাম না। আজকে আমি লং ব্লগের কন্টেন্ট পেয়ে গেছি, তাই তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাচ্ছি আর একটা নতুন কাজের সাইট কাজ করার জন্য। আর হ্যাঁ, আমি একাই যাচ্ছি না, আমি আর দুটো মামার সাথে যাচ্ছি। আর আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হলো রাঁচি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কোনোদিন রাঁচি এসেছো তো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর রাঁচির আমি যে জায়গাটা আছি এই জায়গাটা খুব ভালো না খুব খারাপ না, মোটামুটি। আর তোমরা তো দেখতে পাচ্ছ আজকে আমি এদের সাথে কামে যাচ্ছি নতুন সাইট। আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে আমার তিরিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। লাভ you ভালোবাসার মানুষগুলোকে, তোমাদের অনেক অনেক সাপোর্ট চাই। প্লিজ তোমাদের ছোট ভাই মনে করে বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। আর এই কাজের সাইটটা অনেকটাই দূর, আমার রুম থেকে এই কাজের সাইটটা মোটামুটি তিন কিলোমিটার। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার হাতে ব্যাগ, ব্যাগটাতে খাবার ভরা আছে। আমাদেরকে ভোরবেলায় রান্না করতে হয়, নিয়ে কাজের সাইড নিয়ে যেতে হয়। আর এই দুজন আমার মামা, এদের সাথে আজকে আমি নতুন সাইড কাজে যাচ্ছি। আর আজকের মৌসুমটা অনেকটাই সুন্দর ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর মৌসুমটা। তাহলে বন্ধুরা কাজের সাইডে যেয়ে দেখা হবে। আমি এবার সোজা চলে গেলাম কাজের সাইড। তো ফাইনালি আমি এবার কাজের সাইড পৌঁছে গেলাম। এটাই হচ্ছে আমার কাজের সাইড। তাহলে উপর থেকে জায়গাটার ভিউটা দেখো। আর তোমাদেরকে ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। তাহলে কাজ সেরে রুম যাওয়ার টাইমে দেখা হবে। এবার আমার কাজ হয়ে গেল, নিয়ে রুমের দিকে রওনা দিচ্ছি। আজকে কাম ছাড়তে দেরি হয়ে গেছে। আর রাস্তা আস্তে আস্তে অনেকটাই খিদে লেগেছিল, তার জন্য ফুচকাও খেয়ে নিলাম। এবার আমার ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা ব্লগটা এটুকুই। আর এই তোমাদের ছোট্ট ভাই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবে।